হ্যালো বন্ধুরা, তারকা গল্পের এই পর্বে আজ আমরা কথা বলবো ঢালিউডের মেগাস্টার শাকিব খানের নতুন একটি সিনেমা নিয়ে, যে সিনেমা নিয়ে এখন থেকেই দর্শকদের মনে শুরু হয়ে গেছে নানা জল্পনা কল্পনা। হ্যাঁ, আমি কথা বলছি শাকিব খানের নতুন সিনেমা প্রিন্স নিয়ে। এই সিনেমা নিয়ে আলোচনা শুরু হয়েছিল বেশ কিছুদিন আগে থেকেই। এই সিনেমার প্রাথমিক নাম ছিল Once Upon a Time in Dhaka, কিন্তু পরিচালক আবু হায়াত মাহমুদ নাম পরিবর্তন করে রেখেছেন প্রিন্স। কিন্তু কেন এই নাম? কারণ এই সিনেমাটি শুধু একটি গল্প নয়, এটি নব্বই দশকের ঢাকার এক অন্ধকার জগতের প্রতিচ্ছবি। এই সিনেমার গল্প সাজানো হয়েছে ঢাকার সেই সময়ের একজন কুখ্যাত সন্ত্রাসী কালা জাহাঙ্গীরকে নিয়ে। তার জীবনের কিছু বাস্তব ঘটনা অবলম্বনে তৈরি হতে যাচ্ছে এই সিনেমা। এই সিনেমায় শাকিব খানকে একটি ভিন্ন রকম চরিত্রে দেখা যাবে। নিঃসন্দেহে এটি তার ক্যারিয়ারের অন্যতম সেরা একটি কাজ হতে যাচ্ছে। এই সিনেমাটি আরও একটি বিশেষ কারণে আলোচনায়, আর সেটা হচ্ছে এখানে শাকিব খানের বিপরীতে থাকছেন তিনজন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তিনজন নায়িকা। যদিও তাদের নাম এখনও প্রকাশ করা হয়নি, কিন্তু এই চমকটি দর্শকদের মধ্যে দারুণভাবে কৌতূহল সৃষ্টি করেছে। এই সিনেমা প্রযোজনা করছেন শিরিন সুলতানার প্রতিষ্ঠান ক্রিয়েটিভ ল্যান্ড। তবে শোনা যাচ্ছে চায়নার একজন বড় প্রযোজকও এই প্রজেক্টে যুক্ত হতে চলেছেন। যদি এটি সত্যি হয় তাহলে প্রিন্স শুধু বাংলাদেশেই নয়, বরং আন্তর্জাতিক বাজারেও মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমানে সিনেমাটির প্রি প্রোডাকশনের কাজ চলছে এবং শোনা যাচ্ছে আগামী নভেম্বর থেকেই শুটিং শুরু হতে যাচ্ছে এই সিনেমার। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে দুই হাজার ছাব্বিশ সালের ঈদ উল ফিতরে বড় পর্দায় দেখতে পাওয়া যাবে এই বহুল প্রতীক্ষিত প্রিন্স সিনেমাটি। তো বন্ধুরা, আপনারা এই সিনেমাটি নিয়ে কতটা আগ্রহী? শাকিব খানকে এই ধরনের চরিত্রে দেখতে কেমন লাগবে? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানান। আজকের মতো এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর এমন নতুন নতুন খবর জানতে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।